কালকে আমি লাইভের মধ্যে বলছিলাম যে আজকে।
ঢাকাই সিনেমার আলোচিত অভিনেত্রী Pori Moni, যার আলো কখনো প্রেমে, কখনো গুঞ্জনে, কখনো বা প্রতিবাদে বারবার ধরা দিয়েছে ভিন্ন রঙে। প্রেম কিংবা বিয়ে, এক দশকের কেরিয়ারে তাকে নিয়ে যেন গুঞ্জনের শেষ নেই। তবে সেই গুঞ্জন খুব একটা গায়ে মাখেন না তিনি। কখনো চিত্রনায়ক Siam Ahmed, কখনো তরুণ গায়ক শেখ সাদীর সঙ্গে প্রেমের গুঞ্জন। তবে এবার আলোচনায় এসেছেন নিজের খালাতো ভাই ইসমাইলকে বিয়ে করা নিয়ে। সচরাচর এসব গুঞ্জন নিয়ে কথা বলেন না পরী, তবে খালাতো ভাইকে নিয়ে উঠে আসা প্রেম কিংবা বিয়ে নিয়ে অকপটে কথা বলেছেন এই অভিনেত্রী। জানালেন, খালাতো ভাই ইসমাইলের সঙ্গে বিয়ের বিষয়টি দীর্ঘদিন গুঞ্জন হিসেবে ঘুরছিল Showbiz অঙ্গনে। ইসমাইলের সঙ্গে সম্পর্কের সত্যতা স্বীকার করে বলেন, ইসমাইল ছিলেন তার সৎ স্বামী। গত বছরের নভেম্বরে এক সড়ক দুর্ঘটনায় ইসমাইলের মৃত্যুর পর বিষয়টি আবারও আলোচনায় আসে। তখনই পুরনো ছবিগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। বর্তমানে পরীমনির ব্যক্তিগত সম্পর্কের অবস্থান নিয়ে প্রশ্ন উঠলে তিনি বলেন, নিজেকে একদমই সিঙ্গেল ভাবার জায়গাটা তার মধ্যে নেই, বরং তার জীবনে সবসময়ই প্রেমের এক অনুভব কাজ করে। বিয়ের প্রসঙ্গে মজার ভঙ্গিতে বললেন, জীবনে মাত্র একবারই বিয়ে করেছেন, তবে যাদের সঙ্গে তার নাম জড়িয়েছে তাদের তিনি ঠাট্টা করে সৎস্বামী বলে উল্লেখ করেন। পরীমনির ব্যক্তিগত জীবনে যেসব গুঞ্জন ঘিরে থাকে তার মধ্যে চিত্রনায়ক সিয়াম আহমেদের নামটিও একাধিকবার উচ্চারিত হয়েছে। এ বিষয় নিয়ে জানতে চাইলে তিনি বলেন, সিয়ামের সঙ্গে তার সম্পর্কটা খুব স্বাভাবিক, সহজ ও স্বস্তিদায়ক। তার জীবনের ছায়ায় কখনো আসে পরিচালক, কখনো আসে সহ অভিনেতা, আবার হঠাৎ করেই সামনে এসে পড়ে সৎস্বামী বলে অভিহিত কেউ। পরীর মতে জীবনের প্রতিটি সম্পর্কই ছিল তার কাছে শেখার জায়গা। এখন কাজ আর সন্তান নিয়ে নিজের মতো করেই এগিয়ে যাচ্ছেন নতুন অভিজ্ঞতার পথে। কারো কাছে এগুলো হতে পারে চর্চার বিষয়, কারো কাছে সমালোচনার, কিন্তু পরীমনির চোখে এগুলোর সবই জীবনের অনিবার্য অংশ, এক একটা অধ্যায়, এক একটা শিক্ষা। আর তাই তো তিনি স্পষ্টভাবে বলেন, তার জীবনে কিছুই ভুল না, সবকিছুই এক একটা অভিজ্ঞতা। হিমাতুল জান্নাত, যুগান্তর নিউজ।